আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনভাণ্ডারের মূল চাবিকাঠি কিন্তু তার কাছে রেখে দিয়েছেন। মানুষ যত চেষ্টা করুক না কেন, যদি আল্লাহ তাআলার সাহায্য শামিলে হাল না হয়, আল্লাহ তাআলা যদি না চান, তাহলে কেউ দুনিয়াতে ধনী হতে পারবে না, কেউ প্রাচুর্যের মালিক হতে পারবে না, কেউই দুনিয়াতে সফলতা পাবে না। মানুষ যতই চেষ্টা করুক না কেন, যতই দৌড়াদৌড়ি করুক না কেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার ধনভাণ্ডার থেকে বান্দাকে দেওয়ার ইচ্ছা না করেন, তাহলে কোনো লাভ নেই। এজন্য আমরা চেষ্টা করব আমাদের চেষ্টার পাশাপাশি যেন আল্লাহ তাআলার কাছে চাওয়া জারি থাকে, যেন আমল জারি থাকে। এমন তিনটি আমলের কথা আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে বলবো। তিনটি আমল আপনি করুন, কোরআন থেকে বলবো। কোরআনে কারিমে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন কোন আমল করলে আপনি দ্রুত ধনাঢ্যতার চাবিকাঠি আপনি অর্জন করতে পারবেন, আপনার অভাব দূর হয়ে যাবে, ঘরে টাকা পয়সা আসবে, রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা ছোট্ট একটি আমলের কথা বলেছেন। আপনি যদি এই আমলটি করতে বসেন, আপনি এক মিনিটে 100 বার করতে পারবেন। আপনি দৈনিক রুটিন করেন, দৈনিক 1 মিনিট করে আপনি আমলটি করেন, করতে থাকেন, একদিন করেন, দুই দিন করেন, তিন দিন করেন, এক সপ্তাহ করেন, এক মাস করেন, 3 মাস করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, হুকুম করেছেন, হুকুম যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ তাআলার ওয়াদা আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলেন, তোমরা আমার কাছে ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ, ছোট্ট একটি আমল। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আমরা যেন ক্ষমা চাই, আমরা যেন ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে যেন আমরা তওবা করি। তওবা এবং ইস্তেগফার করলে আল্লাহ তাআলা প্রাচুর্যতা দেন, সুন্দর জীবন দান করেন, সুখময় শান্তিময় জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে ইস্তেগফার পড়ো, এত বড় আমল নয়, আমি লিখে দিচ্ছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এতটুকু আমল আপনি করেন, আল্লাহর কাছে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ পড়লে কতক্ষণ লাগবে? আপনি সারাদিন কাজ করলেন, চেষ্টা করলেন, বছর হয়ে গেল, এমনও ভাই রয়েছেন বছরকে বছর, মাসকে মাস, দিনকে দিন চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু নিজের খরচের টাকায় জোগাতে পারছেন না, জোগাড় করতে পারছেন না। মাসে একদিক থেকে বেতন পান, আরেক দিক থেকে আপনার বেতন শেষ হয়ে যায়। আপনার বেতন দিয়ে কোনো রকম কোনো মতে মাস চলে, কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যময়, আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারছেন না। ছোট্ট এই আমলটি আজকে থেকে করুন। এক নাম্বার, দৈনিক কমপক্ষে আপনি আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পর, অথবা আপনি যখন ফ্রি সময় থাকেন, ঘুমাতে যাওয়ার আগে আপনি 100 বার দৈনিক ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে তোমরা আমার কাছে ইস্তেগফার পড়ো, আমি তোমাদেরকে ধনী বানিয়ে দিব, প্রাচুর্যময় জীবন দান করব, অনেক সম্পদ দিব। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সম্পদ দিয়ে সহযোগিতা করব। যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দিয়ে, যদি সন্তান কথা না শুনে তাহলে সন্তান কথা শুনবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি ইস্তেগফারের বিনিময়ে, আস্তাগফিরুল্লাহ এর বিনিময়ে তোমাদেরকে আমি জান্নাত দিব, বাগান দিব, উদ্যান দিব, ধনাঢ্যতা দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা ইনশাআল্লাহ এই আমলটি করব। এক নাম্বার, আমরা যারা ধনী হওয়ার পিছনে ঘুরছি, দুনিয়াতে চেষ্টা করছি কিন্তু সফল হচ্ছি না, চেষ্টার পাশাপাশি এই আমলটি চালিয়ে যাব। দুই নাম্বার, প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি পাঠ করব। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন এবং উম্মতকে শিখিয়ে গিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার কাছে তাকওয়া চাই এবং পবিত্রতা চাই এবং আমি আপনার কাছে ধনাঢ্যতা চাই। আমি যেন মানুষের মুখাপেক্ষী না হই, আমি যেন সুন্দর মধ্যে চলতে পারি, আমার যেন পর্যাপ্ত সম্পদ থাকে, ঘৃণা অর্থাৎ অন্যের কাছে না যাওয়া। এরকম দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন। আমরা আবার ওই দোয়াটি বলছি, দোয়াটি মুখস্থ করে নেবেন, লিখে নেবেন এবং প্রতিদিন এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তিন নাম্বার, প্রিয় দর্শক, আমরা দৈনিক মাগরিবের নামাজের পর সূরাতুল ওয়াকিআ পাঠ করব। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সূরাতুল ওয়াকিআ শিখিয়ে গেছেন। যে ব্যক্তি প্রতিদিন সূরাতুল ওয়াকিআ পাঠ করবে তার কখনোই অভাব হবে না, তার কখনোই অনটন হবে না, তার কখনো ঘরের মধ্যে ব্যবহার ক্ষতি হবে না। আমরা তো আজকে কোরআন থেকে দূরে সরে গিয়েছি। তিনটি সংক্ষিপ্ত আমল আমি আপনাদেরকে বললাম। যারা সূরাতুল ওয়াকিয়া না পারি কমপক্ষে দুইটি আমল নিয়মিত করে যায়। এক নাম্বার, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়ি। আল্লাহর কসম করে বলছি, ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত এই ইস্তেগফারের আমল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনাঢ্যতার চাবিকাঠি দিবেন ইনশাআল্লাহ। আপনি ধনী হয়ে যাবেন, আপনার অভাব দূর হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।